সবাইকে স্বাগত জানাচ্ছি Biddabari অনলাইন ক্লাসরুম থেকে। সাথে আছে আমি Mohammad Jahidul Islam Sajal, senior lecturer, English department, Biddabari, ARO ৪১তম বিসিএস এবং কর পরিদর্শক ৪৩তম বিসিএস। আমরা জানি যে বর্তমানে দেশের যে অবস্থা আছে সেই অবস্থা আস্তে আস্তে প্রগতিশীল, আস্তে আস্তে ভালো হবে বলে আমরা বিশ্বাস করছি। সেক্ষেত্রে চাকরি পরীক্ষা এখন যে থমকে আছে সেই থমকে থাকা সিচুয়েশনটাও আশা করছি বেশি দিন থাকবে না এবং আশা করছি 2025 সালটা হবে পরীক্ষার বছর, যেখানে আমরা সপ্তাহে সপ্তাহে পরীক্ষা পাবো এবং নিজেদের যে যোগ্যতা আছে সেই নিজেদের যোগ্যতা মেধার প্রেক্ষিতে আমরা আমাদের যোগ্য স্থানে আমরা পৌঁছে যাব। আজকে একেবারে প্রথম যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটা যদি বলি, hardly dash I entered into the room dash the telephone rang. সেক্ষেত্রে এটার অপশন হচ্ছে দুটো জায়গায় দেখেন আন্ডারলাইন দেওয়া আছে বা দুটো জায়গার মধ্যে কি আছে যে ফিল ইন the gap দেওয়া আছে। সেক্ষেত্রে হার্ডলি ড্যাশ এবং the room, সেক্ষেত্রে এখানে কি হতে পারে বলেন তো? এখানে অপশনটি কি হতে পারে? Did, when, had when, had than, have than. অর্থাৎ এখানে একটি আন্ডারলাইনকৃত জায়গায় এখানে একটি শব্দ বসবে এবং এখানে একটি শব্দ বসবে। এক্ষেত্রে আমরা এইখানে যে ঝামেলাতে পড়ি বা যেই জায়গাটা নিয়ে প্রবলেম হয় সেটা হচ্ছে no sooner had than, scarcely had when এবং হার্ডলি হ্যাড when. আমরা নো সুনার হ্যাডের সাথে দেন দেখি এবং সেই দেন দেখে পরবর্তীতে স্কার্সলি হ্যাডের সাথেও দেন দিয়ে দেওয়ার চেষ্টা করি, হার্ডলি হ্যাডের সাথেও দেন দিয়ে দেওয়ার চেষ্টা করি, which is absolutely wrong. তাহলে আমরা যদি বলি স্ট্রাকচারগুলো এমন হবে যে নো সুনার হ্যাড তারপরে হয়ে যায় কি দেন, কিন্তু আপনি যখন বলছেন hardly had, hardly had when, similarly scarcely had, scarcely had এবং তারপরেও বসে ওয়েন, যা কিনা একটা সেন্টেন্সের স্ট্রাকচার, ঠিক আছে? তাহলে যখন বলা হচ্ছে যে no sooner had we reach the station than the train left, আপনি যখন বলছেন কি hardly had we reach the station when the train left, similarly যখন বলা হচ্ছে scarcely had we reach the station than the train had left, এই দেন বললে কিন্তু ভুল হবে, সেক্ষেত্রে অবশ্যই হয়ে যাবে ওয়েন. তাহলে হার্ডলি হ্যাড এর সাথে ওয়েন. তাহলে আমরা যদি বলি কারেক্ট অ্যান্সার কি, hardly had when, hardly had I entered into the room than the telephone rang, যে যখনই আমি রুমের মধ্যে ঢুকেছিলাম ঠিক তখনই ফোনটি বেজে উঠেছিল। তাহলে হার্ডলি হ্যাড এর সাথে ওয়েন বসে যায়। এর পরের question, who is not a romantic poet? নিচের কে রোমান্টিক পোয়েট না? প্রতিনিয়তই বিসিএস পরীক্ষায় কে কোন যুগের কবি সেই জায়গা থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। যেমন যদি বলা হয় যে রোমান্টিক যুগের কবিকে, আবার বলা হয় ভিক্টোরিয়ান পিরিয়ডের কবিকে, আবার বলা হয় মডার্ন পিরিয়ডের কবিকে। যখন বলা হচ্ছে যে রোমান্টিক পোয়েট, এই যে কোন কবি সাহিত্যিকরা কোন যুগে বিলং করে সেটাও কিন্তু পরীক্ষায় এসে থাকে, এবং মাঝে মধ্যে পরীক্ষা এটাও এসে থাকে যে কোন যুগ, মানে কোন যুগটি সব থেকে লেটেস্ট অথবা কোন যুগটি সব থেকে আধুনিক অথবা কোন যুগটি সব থেকে পুরনো, এমনও এসে থাকে ইংরেজি লিটারেচারে বিসিএস এর প্রশ্ন। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই যে সিকোয়েন্সটা আছে সেই সিকোয়েন্সটা যদি আমরা মনে রাখতে চাই তাহলে কিন্তু আমরা সহজে এটাকে মনে রাখার একটা টেকনিক করতে পারি, যে টেকনিকটি আমি করে দিব যে ইংরেজি সাহিত্যের কোন যুগের পরে কোন যুগটি আছে। আমরা এটাকে মনে রাখতে পারি কিভাবে? রোমান্টিক যুগের কবিদেরকে যদি আমি মনে রাখি তাহলেই তো হয়ে যায়। এবং রোমান্টিক যুগের কবিদেরকে লেখার জন্য একটা টেকনিকও কিন্তু আমি বানিয়ে দিয়েছিলাম, যেটা আশা করছি আপনাদের মনে আছে, যে অস্ট্রেলিয়া এবং সিডনি এর ব্ল্যাক কিডসরা, মনে আছে নিশ্চয়ই, অস্ট্রেলিয়া এবং সিডনি এর ব্ল্যাক কিডসরা তার শেলিকে ওয়ার্ডসওয়ার্থ ভেবে কল দিয়ে বাড়াবাড়ি করে এবং তাতে তারা রোমান্টিসিজম খুঁজে পায়, যেখানে রোমান্টিক পিরিয়ডের সকল কবিরাই আছে। এখন আমরা যদি বলি যে কোন যুগটি লেটেস্ট ইংরেজি সাহিত্যের এবং কোন যুগটি ওল্ডেস্ট, সেটাও কিন্তু পরীক্ষায় এসে থাকে, যে নিচে উপরে অপশন লিখে দেয় বা উপরে প্রশ্নটি এমন থাকে যে which one is the latest period of English literature, অর্থাৎ কোন যুগটি সর্বাধুনিক যুগ এবং কোন যুগটি তার আগে ছিল। তাহলে এটাকে মনে রাখার জন্য একটি টেকনিক আমি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করি। আসেন, যদি আমি এটাকে একটা টেকনিক করি, সে টেকনিকটা এমন হবে যে OMR নিয়ে নীলা এবং রোমান বসে ভিক্টোরিয়া পার্কে আলোচনা করছে এবং তাদের মডার্ন ফ্রেন্ড পোস্ট মডার্ন হবার চেষ্টা করছে। তাহলে এটা দিয়ে আসলে আমরা কি লিখলাম? এখানে সিকোয়েন্সটা পুরোটাই চলে আসে যে old English period, middle English period, Renaissance period, অর্থাৎ কোন যুগের কোন পরে বা কোন যুগের আগে কোন যুগ এবং কোন যুগের পরে কোন যুগ, সেটা কিন্তু চলে আসে। আসেন একটু দেখি। যখন বলা হচ্ছে OMR, OMR এর মধ্যে ওতে কি হয়? Old English period, old English period, যার কিনা 450 থেকে 1066 পর্যন্ত। তারপরে মিডল ইংলিশ পিরিয়ড, যা কিনা 1066 থেকে 1500 পর্যন্ত, তাই তো? তারপরে চলে আসে কি রেনেসাঁস পিরিয়ড, যা কিনা 1500 থেকে 1660 পর্যন্ত। তারপরে কি চলে আসে? নীলা, নিও ক্লাসিক্যাল পিরিয়ড, তাই তো? নিও ক্লাসিক্যাল পিরিয়ড। এবং তারপরে চলে আসে রোমা। তাহলে রোমাতে কি হয়? রোমাতে হয়ে যায় আপনার আমার সবার প্রিয় রোমান্টিক যুগ। এবং ইংরেজি সাহিত্যের এই রোমান্টিক যুগের যে ডিউরেশন ছিল সেটি হচ্ছে 1798 থেকে 1832। এবং এটাকে মনে রাখার টেকনিকও কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম, রোমান্টিক যুগকে কিভাবে মনে রাখতে পারি। সেক্ষেত্রে খেয়াল করে দেখেন, আমি আপনি সারা জীবন রোমান্টিক থাকলেও সাধারণত মানুষরা 32 বছর বয়স পর্যন্ত কিন্তু রোমান্টিক থাকে, তাই তো? তার মানে আমি বলতে পারি যে একটা মানুষ রোমান্টিক থাকে 32 বছর বয়স পর্যন্ত। সেক্ষেত্রে 1798 থেকে 1832 যে ডিউরেশনটি আছে সেটি একটি রোমান্টিক পিরিয়ড হয়ে থাকে, তাই তো? এখন আবার এটা ভেবে বসবেন না যে আপনারা যারা 32-এর উপরে চলে যাচ্ছেন তারা বুড়ো হয়ে গিয়েছেন। আমার ক্লাস আমি জানি অনেক গার্ডিয়ানও দেখেন, অনেক সিনিয়ররাও দেখেন, তো সেক্ষেত্রে আবার তাদের এটা ভাবার কোনো কারণ নাই যে আপনারা বুড়িয়ে গিয়েছেন। এটাকে টেকনিক, এখন টেকনিক করার জন্য আরো যে কত কিছু করব সেটা একটু পরে ক্লাসের মধ্যে গেলে আপনারা বুঝবেন। আমরা টেকনিক করতে করতে যে কত জায়গার মধ্যে চলে যাব সেটা আরেকটু পরে ক্লাসের মধ্যে গেলে আপনারা হাসতে হাসতে আশা করছি আপনাদের পেটে ব্যথা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে যখন বলা হচ্ছে রোমান্টিক পিরিয়ড সেটা কত? 1798 থেকে 1832। এবং যখন বলা হচ্ছে ভিক্টোরিয়া, সেটা কি? Victorian period, Victorian period, Victoria পার্কে বসে আলোচনা করছে এবং তাদের modern friend, modern period, Victorian পিরিয়ডের পরে হচ্ছে মডার্ন পিরিয়ড, পোস্ট মডার্ন হবার ট্রাই করছে, যেটি কিনা পোস্ট মডার্ন পিরিয়ড। এখন সময় স্বল্পতার কারণে আমি প্রতিটা জিনিস হয়তোবা লিখে দিতে পারি নাই, যাতে করে হয়তোবা আমি যদি লিখে দিতে যাই তাহলে আমি আরো যে অনেক টেকনিক ক্লাসের মধ্যে দেখাতে চেষ্টা করব আজকে, সেই জিনিসগুলো একটু কম্প্রোমাইজ করে ফেলবো। এরপরে যদি আমরা যাই সেক্ষেত্রে এটা রোমান্টিক পিরিয়ডের কবি না হচ্ছে জন মিল্টন। এবং তারপরে যদি বলি which is a correct spelling, spelling correction, এবং বিসিএস এ এই স্পেলিং কারেকশন থেকে মাস্ট একটি প্রশ্ন আসে। এখন স্পেলিং থেকে যে মাস্ট প্রশ্নটি আসে সেই মাস্ট প্রশ্নটি সাধারণত একটি জায়গা থেকে আসে, যে জায়গাটা হচ্ছে কি সাধারণত যে সকল স্পেলিংগুলো একটু কনফিউজিং, যে স্পেলিংগুলো সচরাচর আমরা পারি না এমন কিছু স্পেলিং। ফর এক্সাম্পল রোগের নাম আছে কিছু কিছু, যেমন আপনি যদি বলেন নিউমোনিয়া, এরপর যদি আপনি বলেন কি টাইফয়েড, আপনি যদি বলেন কি সাইকোলজি, আপনি যদি বলেন কি এই জাতীয় যে নামগুলো আছে, কলেরা, যে সকল নামগুলো স্পেলিংটা একটু বিদখুটে টাইপের বা সহজে আসলে স্পেলিং করা যায় না, তাহলে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে বি, যা কিনা বুর্জোয়া, তাই তো? এরপরে আসি which one is a compound sentence. Compound sentence, সেক্ষেত্রে নিচের কোনটি কম্পাউন্ড সেন্টেন্স? থেকে সাধারণত বিসিএস এ একটি প্রশ্ন খুবই আসে, তাহলে এটাকে আমরা ভেরি ইম্পর্টেন্ট বলতে পারি। এই সেন্টেন্স থেকে আপনাদেরকে প্রশ্ন আউট করে দেওয়ার স্টাইলে যদি বলি, সেক্ষেত্রে প্রশ্ন আউট করে দেওয়ার স্টাইলে বললে এই সেন্টেন্স থেকে আপনি বিগত বিসিএস গুলোতে দেখবেন 46তম বিসিএস এ প্রশ্ন এসেছে, 45তম বিসিএস এ এসেছে, 44তমতে এসেছে। অর্থাৎ এই সেন্টেন্সের গঠনগত প্রকারভেদ অথবা অর্থগত প্রকারভেদ, এখান থেকে একটি প্রশ্ন আসেই মোটামুটি। তো সেক্ষেত্রে আপনার এই ক্লাসগুলো করে, মানে আমাদের সাথে যে ক্লাসগুলো করছেন সেটাতে আপনার বেনিফিটটা কি হচ্ছে, এই যে টপিকগুলো আপনি জেনে যাচ্ছেন যে এই সকল টপিক থেকে মাস্ট কোয়েশ্চেন আসবে, এটা হয়তো বা আপনি বাসায় বসে খুব একটা বেশি এটাকে সলভ করতে পারতেন না বা এটা বুঝতে পারতেন না, এখান থেকে আপনার প্রশ্ন যে কমন পড়ে থাকে। সেক্ষেত্রে কম্পাউন্ড সেন্টেন্স আমরা সাধারণত বলতে থাকি যে সকল সেন্টেন্স একটি সেন্টেন্সের সাথে আরেকটি সেন্টেন্স যুক্ত অবস্থায় থাকে, সেই সেন্টেন্সগুলোকে আমরা কম্পাউন্ড সেন্টেন্স বলি। এবং সেক্ষেত্রে যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সও থাকতে পারে, but the difference between complex sentence and compound sentence is in a complex sentence one sentence is dependent on the other sentence, but in a compound sentence one sentence is not dependent at all in another sentence. অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্সের মধ্যে একটি সেন্টেন্স একটি সেন্টেন্সের সাথে নির্ভরশীল, কিন্তু কম্পাউন্ড সেন্টেন্সে দুটো স্বাধীন বাক্য একসাথে কনজাংশন ব্যবহৃত হয়ে গঠিত হতে পারে। ফর এক্সাম্পল আমি যখন বলছি I saw a girl and she is singing, এই যে অ্যান্ড কথাটি, এই অ্যান্ড কথাটি একটা কনজাংশন, এবং এই কনজাংশন সাধারণত দুটো সেন্টেন্সকে যুক্ত করার কাজটি করে থাকে, এবং দুটো সেন্টেন্সকে যুক্ত করার কাজটি যেহেতু এই কম্পাউন্ড সেন্টেন্স করে থাকছে এবং কনজাংশন দ্বারা, সেক্ষেত্রে আমি নিঃসন্দেহে বলতে পারি কি this is absolutely nothing but a compound sentence where there is a conjunction. কিন্তু কমপ্লেক্স সেন্টেন্সেও কনজাংশন থাকে না, কিন্তু কনজাংশনের মতোই দুটো সেন্টেন্স যুক্ত করতে পারে রিলেটিভ প্রোনাউন অথবা রিলেটিভ অ্যাডভার্ব। তাহলে আমি যদি বলি কমপ্লেক্স সেন্টেন্সে যে কনজাংশনগুলো ব্যবহৃত হয়, সেই কম্পাউন্ড সেন্টেন্সে যে কনজাংশনগুলো ব্যবহৃত হয় সেই কনজাংশনদেরকে মনে রাখারও একটি টেকনিক আছে, যে টেকনিকটা ইতোমধ্যে আমরা অনেকেই জানি, যারা আমার ক্লাস করেছি তারা হচ্ছে ফ্যান বয়েজকে ভুলে যায়নি আশা করছি, যেখানে এই ফ্যান বয়েজগুলো হচ্ছে সাধারণত বেশি গুরুত্বপূর্ণ কনজাংশন যেগুলো পরীক্ষায় এসে থাকে। যেখানে এফ এ হয়ে যাচ্ছে কি, এফ এ আপনি বলতে পারেন ফর, এতে বলতে পারেন অ্যান্ড, এনে বলতে পারেন নট, বিতে বলতে পারেন বাট, ওতে বলতে পারেন অর, ওয়াইতে বলতে পারেন ইয়াট এবং এসে বলতে পারেন সো। এই যে কথাগুলো আছে, এই কথাগুলো সাধারণত কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, তাই তো? সেক্ষেত্রে যখন বলা হচ্ছে I saw a girl and she is singing, না nothing but it is a which sentence? Compound sentence, তাই তো? এবং আমরা যদি বলি রিলেটিভ প্রোনাউন অথবা রিলেটিভ অ্যাডভার্ব কমপ্লেক্স সেন্টেন্সেও যুক্ত হতে পারে। সেক্ষেত্রে কমপ্লেক্স সেন্টেন্সে আপনি রিলেটিভ প্রোনাউন যদি বলেন when, where, sorry, who, which, whom, whoever, whichever এবং relative adverb when, where, why, how, এই জাতীয় শব্দগুলো যুক্ত হতে পারে। সেক্ষেত্রে কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে একটি সেন্টেন্সের সাথে আরেকটি সেন্টেন্সের ডিপেন্ডেন্সি থাকবে, whereas there will be no dependency in between compound sentence, in between one sentence to another sentence. সেক্ষেত্রে আমি ক্লাসের মধ্যে মাঝে মধ্যে মজা করে এটা বুঝিয়ে থাকি এভাবে যে কমপ্লেক্স সেন্টেন্সটা হচ্ছে বিয়ের পূর্বের অবস্থা আর কম্পাউন্ড সেন্টেন্সটা হচ্ছে বিয়ের পরের অবস্থা। সেটা কেমন? বিয়ের পূর্বে সিচুয়েশনটি যেমন থাকে যে তুমি না খেলে আমি খাবো না, তুমি না খেলে আমি খাবো না, যখন আমরা মানে বিয়ের পূর্বের যে স্টেজটি আছে, প্রণয়ের যে স্টেজটি আছে, সেটা যদি আমি বলি, সেক্ষেত্রে আমরা তুমি না খেলে আমি খাবো না যখন বলছি, সেক্ষেত্রে কিন্তু এটা একটা নির্ভরশীলতা কাজ করে, হয়তো বা এতটা মেনটেন করা হয় না। সেক্ষেত্রে আমরা কি বলে থাকি? তুমি খেয়ে নিও আমি শুয়ে পড়লাম, বা তুমি খেয়ে নিও আমি চলে গেলাম। তো এই যে সিচুয়েশনটা, সেখানে কিন্তু দুটো স্বাধীন বাক্য, তুমি খেয়ে নিও এবং আমি চলে গেলাম। সেক্ষেত্রে এই যে সেন্টেন্সটি আছে, এই সেন্টেন্সটি হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স, দুটো স্বাধীন সেন্টেন্সকে যুক্ত করছে। কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে একটি সেন্টেন্সের সাথে একটি সেন্টেন্সের নির্ভরশীলতা বোঝায়, তাই তো? তাহলে এটার অ্যান্সার হয়ে যায় নিঃসন্দেহে অ্যান্ড। দেখেন এই একটি প্রশ্ন নিয়ে আমরা যতটুকু আপনার কি বলে যে যতটুকু আসলে অ্যানালাইসিস করছি, সেই অ্যানালাইসিসটা আশা করছি আপনাদের কাজে লাগবে এবং পরীক্ষায় এই জাতীয় প্রশ্ন আশা করছি কখনোই ভুল হবে না। এরপরে বলা হচ্ছে corporal punishment means, corporal punishment কি? ফ্রেজ, এবং ফ্রেজ থেকে আপনি দেখবেন প্রিভিয়াস ইয়ারে প্রচুর প্রশ্ন এসে থাকে, ঠিক আছে? কর্পোরাল পানিশমেন্ট আমি বলতে পারছি, corporal punishment is nothing but capital punishment, অর্থাৎ সর্বোচ্চ যে শাস্তিটা আছে সেই শাস্তিটাকে বলা হয় ক্যাপিটাল পানিশমেন্ট বা ফিজিক্যাল পানিশমেন্ট আপনি বলতে পারেন। কিন্তু এখন ফিজিক্যাল পানিশমেন্টটা আপনি দিবেন নাকি ক্যাপিটাল পানিশমেন্টটা দিবেন? ক্যাপিটাল পানিশমেন্টটা হচ্ছে কি, একেবারে আপনার থাকে না যে মৃত্যুদণ্ডমুখী যে সিচুয়েশনটা থাকে, একেবারে মানে থাকে না যে মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়ার থেকেও বড় কথা হচ্ছে ফিজিক্যালি টর্চার করা হয়েছে, এই জিনিসটাই কর্পোরাল পানিশমেন্ট হিসেবে ফিজিক্যাল পানিশমেন্টে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। কর্পোরাল পানিশমেন্ট আমি বলতে পারছি ফিজিক্যাল পানিশমেন্ট। এরপরে বলা হচ্ছে the man dash for murder tonight. এক্ষেত্রে হ্যাং, এটা হচ্ছে ফাঁসিতে ঝোলানো, হ্যাং এর পাস্ট ফর্ম হ্যাংড হয়, আবার হ্যাংডও হয়। সিমিলারলি হ্যাং এর পাস্ট ফর্ম হাঙ্গ হয়, আবার পাস্ট পার্টিসিপল ফর্ম হাঙ্গ হয়। তাহলে এখন কোথায় হ্যাং হ্যাংড হ্যাংড হবে, কোথায় হ্যাং হাং হাং হবে? Million dollar question. ওই যে একটা সিনেমা আছে না, বাহুবলী, ওই সিনেমার মধ্যে একটা কথা ছিল যে কাটাপ্পা নে বাহুবলী কো কিউ মারা। সেক্ষেত্রে এটার অ্যান্সার নিয়ে আমরা অনেক দিন ওয়েট করে তারপরে সেই মুভিটা দেখেছি। এখন এটার অ্যান্সারটা হচ্ছে হ্যাং এর পরে হ্যাংড হ্যাংড কখন হবে, আবার হ্যাং এর পরে হ্যাং হাং হাং কখন হবে। আসেন দেখি। যখন বলা হচ্ছে ফাঁসিতে ঝোলানো বা ব্যক্তিকে ঝোলানো, সেক্ষেত্রে হ্যাং এর পরে হ্যাংড হ্যাংড হয়ে যায়। কিন্তু যখন বলা হচ্ছে বস্তুকে ঝোলানো, সেক্ষেত্রে হ্যাং এর পরে হ্যাং হাং হাং হয়ে যায়। মানুষকে ঝোলানোর ক্ষেত্রে, ফাঁসিতে ঝোলানোর ক্ষেত্রে সেক্ষেত্রে অক্ষরও বেশি প্রয়োজন হবে এবং সেজন্য হ্যাং হাং না হয়ে হ্যাংড হয়ে যাবে। কিন্তু বস্তুর ওজন যখন বলছেন আপনি কম, বস্তুর ওজন যখন বলছেন আপনি কম, তার মানে বস্তুকে ঝোলাতে অক্ষর কম প্রয়োজন হবে এবং বস্তুকে ঝোলাতে অক্ষর কম প্রয়োজন হওয়ার কারণে হ্যাং এর পরে হ্যাং হাং হাং হয়ে যাবে। ফর এক্সাম্পল আমি যদি বলি the picture was hung on the wall, the picture was hung on the wall, the picture was hung on the wall. দেখেন এখানে হাং, কিন্তু he was hanged for murder, কারণ একজনকে ফাঁসির দায় যখন ঝোলানো হয়েছে সেক্ষেত্রে অবশ্যই মানুষ বেশি অক্ষর হবে, সেক্ষেত্রে অবশ্যই ওয়াজ হ্যাংড ফর মার্ডার। এটা অ্যানিমেশন ভুল আছে, is being hang, আচ্ছা না টু নাইট ঠিকই আছে, is being hanged for murder tonight. এখানে টু নাইট কথাটি কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকেই বোঝায় এবং সেটা যদি আপনি বলেন পেসিভ, এই পেসিভকে বোঝানোর ক্ষেত্রে অবশ্যই is being কথাটা চলে আসে, টু নাইট কথাটি আছে। সিমিলারলি আমি যদি বলতাম that night, তাহলে কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্সে চলে যেত, সেক্ষেত্রে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে নিঃসন্দেহে সি, ঠিক আছে। তারপরে যখন বলা হচ্ছে the word cartography relates to, cartography কিসের সাথে সম্পৃক্ত? যখন বলা হচ্ছে cartography, cartography is the study of drawing cartoons নাকি স্টাডি অফ ড্রয়িং ম্যাপস? এখন the study of drawing cartoons, the study of drawing, the process of drawing maps, দুটো জায়গার মধ্যে কিন্তু আপনি যদি মুখস্থ করে যান একটা কনফিউশন হতে পারে, কারণ একই প্রকার কথা বলা হচ্ছে। এখন কার্টোগ্রাফির সাথে কারের সাথে রিলেটেড কে, সেটাকে যদি আপনি আলাদা করে ফেলেন তাহলে জিনিসটা খুব সহজ হয়ে যাবে। এখন কার মানে কি? কার মানে আপনি যদি বলেন কার মানে হচ্ছে কি গাড়ি, এখন গাড়িতে চড়ে আমরা যখন গাড়িতে উঠি তখন রাস্তায় জ্যাম আছে কিনা সেটা দেখার জন্য গাড়িতে উঠেই আমরা কি গুগল ম্যাপ অন করি না? আমরা গাড়িতে উঠেই সেখানে জ্যাম আছে কিনা রাস্তায় আমরা কি অন করি? গুগল ম্যাপ, তাই তো? তাহলে গুগল ম্যাপ, তার মানে ম্যাপের সাথে রিলেটেড কে? কার্টোগ্রাফি। তার মানে the process of making maps হচ্ছে কি কার্টোগ্রাফি, তাই না? কিন্তু দেখেন এই যে কার্টোগ্রাফি শুনতে কিন্তু কার্টুনের মতো লাগে, তার মানে কি কার্টুনের সাথে রিলেট করে দিতে পারতেন আপনি। কিন্তু যখন ওই যে কারে আপনি যখন চড়ছেন, গাড়িতে যখন চড়ছেন আপনি আপনি উঠেই সর্বপ্রথম গাড়িতে ম্যাপটি দেখছেন, তার মানে cartography is nothing but related to maps. তার মানে অ্যান্সারটা যদি বলি the process of making maps. এবার বলেন এটা কি আর ভোলা সম্ভব? এবার বলেন তো এটা কি মনে রাখা সহজ না? আমরা গাড়িতে উঠে সাথে সাথে ম্যাপ দেখি, এটা হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এবং এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকেও কিন্তু প্রায় সময় বিসিএস এ দেখা যায় প্রশ্ন এসে থাকে। তাহলে cartography is related to map. তাহলে ব্যাপারটা আশা করছি একেবারে সহজে আমরা মনে রাখতে পারবো। এবং তারপরে যদি বলি the Great Expectation, the Great Expectation is written by, is a novel which is written by K? Literature. Great Expectation, Great Expectation is written by nothing but none other than Charles Dickens. এখানে চার্লস ডিকেন্সের বিখ্যাত গ্রন্থগুলো হচ্ছে কি? Nicholas Nickleby, Great Expectation, the Tale of Two Cities, তারপরে কি অলিভার টুইস্ট, এই জাতীয় গ্রন্থগুলো। সেক্ষেত্রে আমরা এই জাতীয় গ্রন্থগুলোকে কিভাবে মনে রাখতে পারি? যখন বলা হচ্ছে গ্রেট এক্সপেকটেশন, আমরা গ্রেট এক্সপেকটেশন নিয়ে চার্লস ডিকেন্স, এই ডিকেন্সের নামের মধ্যে একটা দোকান দোকান ফ্লেভার আছে, কিন্তু উচ্চারণের দিক থেকে আপনি দোকান চিন্তা করতে পারেন যে চার্লস ডিকেন্স মানে হচ্ছে চার্লসের দোকান, ঠিক আছে? সরি, দোকান তো আমি লিখলাম, এটা হচ্ছে দোকান। চার্লস ডিকেন্স হচ্ছে চার্লসের দোকান। এখন এই দোকান যদি এটাকে, ওনার নামটাকে যদি দোকান বানিয়ে দেন তাহলে কিন্তু খুব সহজ হয়ে যায়। কিভাবে আসেন দেখি। যদিও ভদ্রলোক যদি জানতেন তার নামটাকে আমি দোকান বানিয়ে দিয়েছি, খুবই মাইন্ড করতেন। আশা করছি তিনি মাইন্ড করবেন না, কারণ এতে আপনাদের উপকার হবে, মনে রাখতে সহজ হবে। এখন আমি যদি বলি চার্লস দোকানের দোকানে গিয়ে আপনি গ্রেট এক্সপেকটেশন নিয়ে গিয়েছেন, গ্রেট এক্সপেকটেশন নিয়ে গিয়ে মিস্টার টুইস্ট চিপস খুঁজেছিলেন। মিস্টার টুইস্ট কি? অলিভার টুইস্ট, তার আরো একটি গ্রন্থ। এবং মিস্টার টুইস্ট চিপস বা অলিভার টুইস্ট চিপস কিনতে গিয়ে আপনি দেখলেন নিকোলাস বা নাইকের একটি ব্যাট ছিল, তাই তো? যখন বলা হচ্ছে যে নাইকের একটি ব্যাট ছিল যেটা হচ্ছে নিকোলাস নিকেলবাই, এবং সেই ব্যাটটি দুটো সিটি পার করে এখানে এসেছে, the tale of two cities, তার আরো একটি গ্রন্থ। এবং চার্লস ডিকেন্সের দোকানে আপনি এই এক্সপেকটেশন নিয়ে কিন্তু গিয়েছিলেন। তাহলে চার্লস ডিকেন্স তার নামকে যদি দোকান বানান তাহলে কতগুলো গ্রন্থকে আপনি মনে রাখতে পারেন। তাহলে গ্রেট এক্সপেকটেশন নিয়ে অলিভার টুইস্ট, তারপর Nicholas Nickleby, the tale of two cities, অর্থাৎ এই জাতীয় সবগুলো গ্রন্থই কিন্তু আমি মনে রাখতে পারি জাস্ট তার নামের সাথে আপনি দোকানটা রিলেট করে। এখন আমি এটা লিখে দিচ্ছি না, কারণ জিনিসটা আপনারা পরবর্তীতে এটা শেয়ার দিয়ে পরবর্তীতে দেখে দেখে হালকা হালকা করে লিখে ফেলবেন। তাহলে চার্লস ডিকেন্স লিখেছেন হচ্ছে কি নিকোলাস নিকেলবাই, পাশাপাশি গ্রেট এক্সপেকটেশন। এবং এরপরের কোয়েশ্চেনটা যদি যাই, the author of 1984, the author of 1984, সেটাকে মনে রাখতে পারি কিভাবে? এটা লিখেছেন হচ্ছে কি জর্জ অরওয়েল, এটা লিখেছেন জর্জ অরওয়েল। এবং তার আরো একটা গ্রন্থ আছে যেটা কিনা এনিম্যাল ফার্ম, এনিম্যাল ফার্ম, তাই তো? তাহলে এই যে এনিম্যাল ফার্ম গ্রন্থটি, এটাও তার গ্রন্থ এবং জর্জ অরওয়েল লিখেছেন 1984। তাহলে অরওয়েলের নামটাকে যদি আমরা ওয়েল বানিয়ে দেই, ওয়েল মানে কি তেল। এখন খেয়াল করে দেখেন এনিম্যাল ফার্ম থেকে, অর্থাৎ গরুর ফার্ম, আমরা যদি বাংলাদেশে চিন্তা করি এনিম্যাল ফার্ম হচ্ছে গরু, তো এই গরুর ফার্ম থেকে আমরা সাধারণত কি পাই? ঘি পাই। গরু থেকে আমরা দুধ পাই, দুধ থেকে ঘি হয়, তো ঘিটা কি এক প্রকারের তেল। তাহলে এনিম্যাল ফার্ম থেকে আপনি ওয়েল পান, জর্জ অরওয়েল, তার নামের মধ্যে একটা তেল আছে, তাই না? ওয়েল আছে। এখন আমি যদি বলি 1984 সালে তেলের দাম কম ছিল, এখন তো তেলের দাম অনেক বেশি, আকাশচুম্বী তেল না? তাহলে যখন বলা হচ্ছে এখন তেলের দাম অনেক বেশি, কিন্তু 1984-এ ওয়েলের দাম অনেক কম ছিল। তাহলে জর্জ অরওয়েল লিখেছেন 1984, পাশাপাশি এনিম্যাল ফার্ম, দুটো গ্রন্থই। তাহলে জর্জ অরওয়েল লিখেছেন এনিম্যাল ফার্ম, পাশাপাশি 1984। আচ্ছা, এরপরে একেবারে লাস্ট কোয়েশ্চেনটা যদি যাই, না লাস্ট না, এটা লাস্টের আগে একটা কোয়েশ্চেন। বলা হচ্ছে I finally killed the fly dash a rolled newspaper. এখানে অনেকের কনফিউশন হয়, এখানে বাই হবে নাকি উইথ হবে। হচ্ছে সাধারণত কোনো একটা ব্যক্তিকে দিয়ে কোনো একটি কাজ করানো বোঝাতে, এবং উইথ হচ্ছে কোনো একটা বস্তুকে দিয়ে কাজ করাতে। এখন বাই যে ব্যক্তি সেটাকে যদি মনে রাখতে চাই, আমরা বলতে পারি বাইয়ের সাথে উচ্চারণগত মিল আছে কার? ভাইয়ের। বাই কথাটির সাথে উচ্চারণগত মিল আছে ভাইয়ের। তার মানে 1984, কি বলে যে যখন বলা হচ্ছে যে বাই ভাই, অর্থাৎ কোনো ব্যক্তিকে দিয়ে কোনো একটা কাজ যখন করাচ্ছেন সেক্ষেত্রে by a rolled newspaper হতো না, sorry by a rolled newspaper হতো না। তো ফর এক্সাম্পল আপনি যদি বলতেন সেন্টেন্সটি যদি এমন বলতেন যে terrorist are arrested Terrorists are arrested dash the police. সেক্ষেত্রে এখানে হতো বাই, কারণ পুলিশ হচ্ছে ব্যক্তি এবং ব্যক্তির ক্ষেত্রে উচ্চারণগত দিক থেকে ভাইয়ের মিল আছে, ভাইয়ের সাথে ভাই। কিন্তু যখন বলা হচ্ছে I finally kill the fly dash a roll newspaper, সেক্ষেত্রে বস্তুর ক্ষেত্রে উইথ, বস্তু তার ভাই না আপনার, সেক্ষেত্রে নিঃসন্দেহে এটা হয়ে যাচ্ছে with a roll newspaper. গেল এটা। Man is a political animal, who said this? এই কথাটি কে বলেছেন? অনেক সময় বিসিএস এ নৈতিকতা পার্টে এখান থেকে প্রশ্ন এসে থাকে এবং নৈতিকতা পার্টে কোনো কবি সাহিত্যিকের বইও অনেক সময় এসে থাকে। যেমন এই যে বইটি আছে man is a political animal, এই বইটিও কিন্তু একটি বই যেখান থেকে প্রশ্ন এসে থাকে। The politics এই গ্রন্থটি কে লিখেছেন? এবং the politics গ্রন্থটি যে লিখেছেন, এই যে the man is a political animal এই কথাটিও তিনিই বলেছেন। এটা বলেছেন হচ্ছে সি অপশন, মানে Aristotle. Aristotle said that man is a political animal, এবং তার একটি গ্রন্থ আছে যে গ্রন্থের নাম হচ্ছে the politics. তাহলে the politics গ্রন্থটিও তিনি লিখেছেন অ্যারিস্টটল, এবং man is a political animal এই কথাটিও তারই বলা। সেক্ষেত্রে এই জিনিসটি আমরা মনে রাখতে পারি কিভাবে, যে এই দুটো জিনিসই তার, উক্তিটিও তার, গ্রন্থটিও তার। দেখেন, যদিও ভদ্রলোক বেঁচে থাকলে খুব মাইন্ড করতেন অ্যারিস্টটল, তার নামটিকে যদি আমরা স্টল হিসেবে চিন্তা করি, স্টল হিসেবে চিন্তা করি, স্টল মানে কি? দোকান। এখন খেয়াল করে দেখবেন এই পলিটিক্স বা পলিটিক্যাল আলাপ আলোচনা সাধারণত চায়ের স্টলে বেশি হয়। চায়ের স্টলে দেখবেন সরকারকে পতন করিয়ে দিচ্ছে, সরকারের বদনাম করে ফেলছে, সরকারকে যা তা বলে ফেলছে, আবার সরকারকে মাথায় তুলে ফেলছে। তার মানে বলতে পারেন কি যে পলিটিক্সের আলোচনা, পলিটিক্যাল আলোচনা কোথায় বেশি হয়? স্টলে বেশি হয়, স্টলে। তাহলে Aristotle said man is a political animal, এবং অ্যারিস্টটল লিখেছেন the politics. এই ছিল গ্রন্থের টেকনিক। তাহলে দেখেন তো অ্যারিস্টটলের নামকে আমরা স্টল বানিয়ে কিন্তু অনেক কিছু করে ফেলছি। আশা করছি এই টেকনিকগুলো আপনাদের জন্য effective. 47 extra care BCS live batch যেটি আছে, যে ব্যাচটি হচ্ছে কি 5, যেখানে ভর্তি চলছে ইতোমধ্যে। এবং সেই আপনারা অনেক সময় আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে স্যার এখন কোন ব্যাচে ভর্তি চলছে বা এখন আমরা কোন ব্যাচে ভর্তি হতে পারি, সামনে 47তম বিসিএস পরীক্ষা যেহেতু আসছে, তো সেক্ষেত্রে সার্কুলার আজকে কালকের মধ্যে যে কোনো সময় হয়ে যেতে পারে, কালকে পরশুর মধ্যে। সেক্ষেত্রে আমাদের 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষাকে কেন্দ্র করে এক্সট্রা কেয়ার লাইভ ব্যাচ 5 আছে, যেখানে ভর্তি চলছে। আপনারা আশা করছি এই ব্যাচগুলো সম্পর্কে অবগত হয়ে থাকবেন। এবং ৪৮তম বিসিএস এর ফাউন্ডেশন টু অ্যাডভান্স যে ব্যাচটি আছে, সেই ব্যাচের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় মাই প্রধান মুকুল স্যার, সাথে আপনাদের শ্রদ্ধেয় সাজ্জাদ স্যার এবং সাথে ক্ষুদ্র এই আমিও আছি। তো সেক্ষেত্রে আশা করছি এই যে 48 বিসিএস এর ফাউন্ডেশন টু অ্যাডভান্স যে ব্যাচটি আছে, সেই ব্যাচও আপনাদের জন্য যথেষ্ট উপকারী হবে। এবং যারা এই বিসিএস ক্যান্ডিডেট আছেন, যারা চিন্তা করছেন পরবর্তী বিসিএসটি ক্র্যাক করার জন্য, পরবর্তী বিসিএস এ নিজেদেরকে ক্যাডার হিসেবে দেখার জন্য, তারা আমি বিশ্বাস করি যে আর সময় নষ্ট না করে take your steps just now, just now এবং think you as of a BCS cadre. আজকে এখানেই শেষ করছি। অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা অ্যাপ্রিসিয়েশন দেওয়ার জন্য। তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি। এবং সেক্ষেত্রে শেষে যদি বলে যায়, বিদ্যাবাড়ির যে হটলাইন নাম্বার আছে, যে কোনো প্রয়োজন আপনারা বিদ্যাবাড়ির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে নাম্বারটি হচ্ছে 09644433300। এবং আমাদের বিদ্যাবাড়ির ওয়েবসাইট, বিদ্যাবাড়ির ফেসবুক পেজ, বিদ্যাবাড়ির ইউটিউব চ্যানেল আছে, যেখানে আপনারা সংযুক্ত থাকতে পারেন। তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি।